কত বড় অসভ্য, হরির লোকে মজা করে।
শ্বশুর আব্বা ডরাইছে রে, ডরাইছে, ডরাইছে রে, ডরাইছে, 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 ডরাইছে রে, ডরাইছে, ডরাইছেন আব্বা। আব্বা ব্যথা পাইছে, আব্বা ব্যথা পাইছে, আব্বা ব্যথা পাইছে, আব্বা ব্যথা পাইছে। আসসালামু আলাইকুম আব্বা। শ্বশুর আব্বা ডরাইছে, ডরাইছে, ভাল লাগছে, ভাল লাগছে।
চান বাবা, তুমি খুব মজা পাইছো তাই না?
আব্বা ও আব্বা অনেক মজা পাইছি আব্বা। আব্বা না, আবার খেলি, আবার খেলি, আবার খেলি,
কি কি?
আবার খেলি।
না না বাবা না, এক খেলা না বারবার খেলতে হয় না, খেললে না সেই মজাটা থাকে না। ল বাড়িতে যাই, এই দেখো তোমাদের জন্য কত মিষ্টি আনছি, ল বাড়ি যাই।
না আব্বা, আব্বা আবার খেলবো আব্বা, মজা পাইছি আব্বা, আবার খেলবো আব্বা। এই নাহলে কিন্তু আমি বাড়িতে লয়ে যাবো না, লাড়ি দিয়া বাইরে ঠ্যাং ভেঙে গেলাম কিন্তু। আবার খেলি। লেডি লেডি।
মহা মুসিবতে পড়লাম তো, এই পাগলটা সামলাই কেমনে এখন?
ও শ্বশুর আব্বা, চলেন তো আবার খেলা শুরু করি।
না বাবা, আজ না, অন্যদিন খেলবো।
না আব্বা, আব্বা দাইন দাইন এক দাইন, আমি আজকে খেলবো, খেলাটা জমবো, বুঝেন না কে? আমি মনে করেন যে দূরের থেকে আমু, আপনি ওই যে পড়তে নেবেন, আমি আইসা কানের সামনে ফ্রুট করে বাঁশি বাজাবো, আপনি ধপাস করে পড়ে যাবেন গা। হ্যাঁ হ্যাঁ।
না, পাগলের হাত থেকে মুক্তি নাই রে। আরে নীরব মুন্সি, এতখানি জমি বাগায় নিবি, তার লইগা একটু কষ্ট সহ্য কর। যে গরু দুধ দেয় সেই গরুর লাথি তো একটু খাইতেই হইব।
কি আব্বা, কি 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 ভাবেন?
চলো বাবা, তাহলে খেলা শুরু করি, তবে বাঁশিটা আসতে বাজায়।
আচ্ছা ঠিক আছে আব্বা, রেডি 1 2।
না না, একটু একটু ব্যাটকে পড়ি।
রেডি 1 2 3। হয় নাই, হয় নাই, হয় নাই, পুরা পড়তে হইব আবার। রেডি 1 2 3। হয় নাই তো, না পড়তে হইব।
হইছে হইছে বাবা। না বাবা, হইছে হইছে।
আরেকবার। ধরো, খেলা পারে না কিছু না।